হয়েছি শ্রীমতী রাধারানীর মধ্যাহ্নকালীন লীলা সূর্য পূজা লীলা। এই তো শুরু হয়ে গেল। এটা সবখানেই প্রবলেম, একই সমস্যা সবখানে। যখনই একবারে বৃন্দাবনে প্রবেশ করা হয় তখন যে কি জানি না জানি কি পেয়ে যায়, সবাই মিলে নিজেদের মধ্যে গল্প শুরু করে দেয়। এতক্ষণ তো ভালোই ছিলে, এখন কি হয়ে গেল? যা রাধে। শ্রীমতী রাধারানী আমার সমস্ত সখীগণকে সাথে করে নিয়ে আজকে সখীগণকে ডেকে বলছে, সখীরে জানিস, সকালবেলা আমার প্রাণবধূ গোষ্ঠ গোচারণে গিয়েছিল নবলক্ষ ধেনুর পাল নিয়ে। কতবার ভাবলাম আমার বধূর সেই চাঁদ বদনখানি দেখব। চাঁদ বদন তো দেখা হলো বটে, কিন্তু সে চাঁদ বদন দর্শন করে আমার নয়ন ভরল না, হৃদয় ভরল না। বৈষ্ণব পদকর্তা ডেকে বলছেন, কিবা সকালে গধন লইয়া গোঠে গেল আমার বিনোদিয়া,
কিবা সকালে গোধন লইয়া গঠে গেল বিনোদিয়া।
আবার দিয়া সিংহ বেনুরনি শান গো, দিয়া সিংহ বেনুর নিশা,
দিয়া সিংহা সিংহা বেনুরনি নিশান গো, দিয়া সিংহা বেনুর নিশা।
গুরুজন আঙিনাতে আমি না পারিলাম বাহিরাতে,
গুরুজন আঙিনাতে না পারিলাম বাহির হতে,
আমি না হেরিলাম, না হেরিলাম শৌচাদ বয়া, না হেরিন শৌচাদ বয়া,
না হেরিলাম না হেরিলাম শৌচাত ভয়া, না হেরিলাম শৌচাত ভয়া।
হলো না, হলো না,
ভাগে যেন হলো না, হলো না রে।
ভাগ্যে হলো না, হলো না।
ভাগ্যে হলো না, হলো না রে।
ওই চাঁদ বদন, ওই চাঁদ বদন নয়ন ভরে দেখা, ভাগ্যে হলো না, হলো না।
ওই চাঁদ বদ চাঁদ বদ ওই বদন দেখা ভাগ্য হলো হলো না রে।
ললিতা রে, সকালবেলা আমার বধূ যখন নবলক্ষ ধেনুর পাল নিয়ে আর রাখালগণকে নিয়ে ওই গোষ্ঠ গোচারণে গিয়েছিল, আমি বাদিনীর ঘরে থেকে কতভাবে চেষ্টা করলাম আমার ওই প্রাণে বধুর চাঁদ বদনখানা একবার দেখিব।
ললিতা, দেখা হলো বটে, কিন্তু আমারে দেখে যে নয়ন ভরিল না। জানিস ললিতা, আমার বধূর চাঁদ বদন দেখে আমার নয়ন খানি ভরিল না, আমার হৃদয় খানি ভরিল না। কেন যেন এ জগতের মনুষ্যদের মাত্র দুটি নয়ন দিয়েছে। ও ললিতা, দুটি নয়নে দিয়ে আমার গোবিন্দকে দেখে যে স্বাদ মেটে না। ললিতা ডেকে বলছে, রাধে, এ কেমন কথা বলছে যে জগতের তো সবারই দুটি নয়ন, তোর আবার আলাদা হবে কেন? আজকে রাধারানী ডেকে বলছে, ললিতা, যদি কারণ না হতো তাহলে কথা ছিল, কিন্তু আছে তো। ওরে ললিতা রে, আমাদের দুটি নয়ন দিল বটে, তবে এ দু নয়নে কেন পলক দিল? দু নয়নে পলক দিল, দুটি নয়নে দিয়ে গোবিন্দকে দেখে স্বাদ মেটে না, আবার এই দু নয়নের মধ্যে আবার পলক দিল। ললিতা ডেকে বলছে, নয়ন থাকলে তো পলক থাকবে। আজকে রাধারানী ডেকে বলছে, কেন ললিতা, একবার চেয়ে দেখ, কেন মিনির নয়ন আমায় করে দিল না?
কেন মিনে নয়ন করে দিল না।
মিন অর্থাৎ মাছ। এই যে বাবা, মাছের নয়নে কখনো পলক পড়ে কি মায়েরা পড়ে? বলছে মিনের নয়নে কেন করে দিল না? মাছের নয়নে যেমন পলক পড়ে না, আমার যদি অপলক নয়ন হতো, আমি অপলক দৃষ্টিতে আমি গোবিন্দকে দেখতাম, অপলক দৃষ্টিতে আমি গোবিন্দকে দেখতাম। জানিস ললিতা, এহ জগতের মাঝে যারা আমার গোবিন্দকে মনে প্রাণে দিয়ে ভালোবাস, আমার প্রাণে গোবিন্দকে করে জানিস? যারা মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমার প্রাণ গোবিন্দ সেই ভক্তকে বড় কাঁদাতে ভালোবাসে।
এহ জগতে যারা কৃষ্ণকে ভালোবেসেছে, আমার প্রাণ গোবিন্দ তার কাছে থেকে সবে কিছু কেড়ে নিয়েছে, সবে কিছু কেড়ে নিয়ে পথের কাঙাল করে,
কাঙাল কাঙাল করে দেয় গো,
আমার পথের কাঙাল হয়ে নিঃস্ব হয়ে তবু যারা গোবিন্দ নাম করে,
নাম করে
ওই শ্রীচরণে মতি রাখে। গোবিন্দ বললে, সেই ভক্তকে তখন আর আমার কাছে আসতে হয় না, আমি নিজে চলে যাই সেই ভক্তের কাছে। সেই ভক্তের কাছে গিয়ে বক্ষ মাঝে জড়িয়ে ধরে বলি, একবার আয় ভক্ত,
এ বক্ষে আয় রে,
একবার আয় ভক্ত, আমারে বক্ষে আয় রে।
একবার আয় ভক্ত, এই বক্ষে আয় রে।
ভক্ত বন ভক্ত বড় ভালোবাসি, একবার আয় ভক্ত বক্ষ মাঝে।
আমি যে ভক্ত বড়, ভক্ত বড় বড় ভালোবাসি। একবার আয় ভক্ত, এই বক্ষে
ললিতা রে, আজ কৃষ্ণকে ভালোবেসে আমি জনমের মতো কলঙ্কের বোঝা আমার মাথায় নিলাম। জানিস ললিতা, যখন আমি বৃন্দাবনের পথ দিয়ে হেঁটে যাই, সবাই আমাকে অঙ্গুলে নির্দেশ করে ডেকে বলে, ওই দেখ কৃষ্ণ কলঙ্কিনী হেঁটে যায়। জানিস ললিতা, যারা আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে গাল দেয়, আমার মনে বড় ইচ্ছা যারা আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে তাকে আমি অভিশাপ দেব। কি অভিশাপ জানিস? আমি যেমন কৃষ্ণকে ভালোবেসে জন্মের মতো চোখের জলকে নিজের সার করেছি, যারা বৃন্দাবনের মাঝে আমাকে কৃষ্ণ কলঙ্কিনী বলে, তারা যেন আমার মতো কৃষ্ণ বলে
তারা তারা আমার
সুধী গৌর ভক্তবৃন্দ, আপনারা যারা প্রসাদ নেননি অল্প সময়ের মধ্যে চলে যান।
আমার মতো করে
5টা:20-এর মধ্যে আমাদের প্রসাদ বিতরণ চলবে 5টা:20 পর্যন্ত, তারপর প্রসাদ বিতরণ বন্ধ থাকবে।
কৃষ্ণ বলে কাঁদে।
সুধী গৌর ভক্তবৃন্দ, যারা প্রসাদ গ্রহণ করেননি, আমাদের প্রসাদ বিতরণ 5টা:20 পর্যন্ত চলবে, তারপর প্রসাদ বিতরণ বন্ধ থাকবে।
তারা যেন আমার মতো কৃষ্ণ বলে
হ্যাঁ, সুধী গৌর ভক্তবৃন্দ, 5টা:20 পর্যন্ত আমাদের প্রসাদ বিতরণ চলবে,
তারা যেন
তারপর আমাদের প্রসাদ বিতরণ বন্ধ থাকবে। রাতের সময়সূচি জানিয়ে দেওয়া হবে।
কৃষ্ণ বলে কাঁদে,
তারা আমার আমার মতো কৃষ্ণ বলে কাঁদে।
দুটি নয়নের জল দু নয়নের জল ঝরাই, যেন আমার মতো কৃষ্ণ বলে কাঁদে,
দুটি নয়নের জল, নয়নের জল ঝরলো বলে,
যেন আমার মতো কৃষ্ণ বলে কাঁদে,
সদা নয়নের জল সদাই ঝরে, আমার সদাই কাঁদে কৃষ্ণ কৃষ্ণ বলে নয়ন বাড়ি ঝরে।
আমার মতো কৃষ্ণ
আমার মতো সদাই কাঁদে কৃষ্ণ
তার সব কিছু হরণ করে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, দুটি নয়নের জল ফেলে দিয়ে
কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে,
বদনে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে।
নয়নের জল সদাই ঝরে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে, নয়নের জল
আহা
শুকায় না রে।
হরি বল।
সদা কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদে।
আচ্ছা ললিতা আরে গলাখানিকে জড়িয়ে ধরে বলছে, ললিতা ছেড়ে দেখ, আজকে তোরা আমার কাছে হরি কথা শুনতে এসেছিস, কৃষ্ণ কথা শুনতে এসেছিস। ললিতা আমার কাছে এসে বস, এই যে বাদিনীর ঘর, এই ঘরে যে কৃষ্ণ কথা বলা বারণ, আমার কাছে এসে বস, আমি ইশারা ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছি, তোরা একটু বুঝে নিস। আজকেই রাধারানী ডেকে বলছে, ললিতা শোন।